নমস্কার, একটা হাত মেশি যা ফিমেল হাত, যার বয়স 28+। এবার দেখুন এই হাতটির প্রথমে গঠন নিয়ে বলবো। এই হাতটাকে বলবো আমরা দার্শনিক হাত। এরকম হাতের অধিকারীরা বেশি চিন্তাশীল, অর্থের থেকে তত্ত্বের চিন্তা বেশি করে, মানে অর্থ নিয়ে বেশি চিন্তাগ্রস্ত না, কিন্তু কারণটা বেশি খুঁজে এরা, কী কারণে হলো, কেন হচ্ছে, এটা নিয়ে এরা ব্যস্ত থাকে। এরা সব কিছু বিশ্বাস করে না। এরা যদি ওর মধ্যে তত্ত্ব খুঁজে পায়, যদি লজিক খুঁজে পায়, তখনই বিশ্বাস করবে, নাহলে বিশ্বাস করবে না। এরা চিন্তা ভাবনা করলেই যে একটা যে কোনো জিনিস বলে দিলেন সেটা বিশ্বাসযোগ্য হলেই করবে না, সবাই করে, উনি এইসব জাতক জাতিয়া করে না। খুব চিন্তা ভাবনা করবে, লজিক খুঁজবে, খোঁজার পরে তারপরে যদি মনে হয় সেটা ঠিক আছে, তখনই এরা চিন্তা ভাবনা করে, ঠিক আছে, বিশ্বাস করে। এরা যদি ঠিক বলেন মেনে নেবেন, ভুল বললে এরা মানবে না। এদের কি হচ্ছে, সূক্ষ্ম বিচারবোধ আছে, নির্ভীক, উদার হয়, সত্যবাদী হয়, জ্ঞানী হয়ে থাকে, জ্ঞানের আশা বেশি করে, ব্যবহারিক জগতের জ্ঞান এবং চিন্তাভাবনা জগতে বেশি থাকে এরা, এ পছন্দ করে। এবং দেখবেন এরা ঠিক মানে কি আধ্যাত্মিক লেভেলের মানুষ এর হাতে এগুলো বেশি দেখা যায়, ঠিক আছে। এগুলো আধ্যাত্মিক লাইনে যারা থাকে তাদের হাতে এইসবগুলো এইরকম ধরনের বেশি দেখা যায়, এবং এই জন্য সংসারে এদের খুব একটা সুখী মনে ভাব হবে না। এবার আঙুলগুলো দেখুন, এই যে আঙুলটা এর আঙুলের চেয়ে উপরে, যার ফলে কী হবে, উনি রিস্ক নিয়ে নেবেন যে কোনো ক্ষেত্রে, অনেক সময় প্রচুর সময় রিস্ক নিয়ে নেবেন। রিস্ক নেওয়ার ক্ষেত্রেও অনেক ভুল হবে, কারণ এই আঙুলটা ছোটো আছে, যার ফলে কী হবে, যে কোনো ক্ষেত্রে ভুল হয়ে যাবে। আর এটা একটু ভাবুক টাইপের, কল্পনাপ্রবণ, চিন্তাধারা বেশি করে, যার ফলে কী হবে, সেই ছোটোখাটো ব্যাপারটাকে একটা বড় করে মনে ভাবে, কেন হলো, কী করে হলো, হওয়ার তো কথা নয়, এরকম একটা ভাবে। ভাবার ফলে কী হয়, এরা সেখানেই মানে কী বলে চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। আর এরা জীবনে কী বলে আধ্যাত্মিক লেভেলে একটু বেশি যেতে চায়, ঠিক আছে, না যেতে চায়, এবার যাওয়া না যাওয়া সেটা পরের ব্যাপার, যেতে চায়। গিটগুলো দেখুন বড় বড়, এরা কথাবার্তা ভালো বলবে, খুব সুন্দর ব্যবহার করবে, সুন্দর মিশবে, সেরকম দিক থেকে একটা দেখতে গেলে সে মিশবে। এবং ওনার দেখবেন কাছের মানুষ শত্রু হয়ে আছে, মানুষের সঙ্গে কাছের মানুষ শত্রু ওনার। উনি ভক্তি ভালোবাসা থাকে, মাঝে মাঝে দেখবেন সে ভক্তি ভালোবাসা উঠে যায়, কারণ বলছে যে আমি এত ভক্তি ভালো করলাম, ভক্তি ভালোবাসা করলাম, কিন্তু পেলাম কি, কিছু ফল পাইনি। যার ফলে কি অনেক সময় ভক্তি ভালোবাসা থেকে মন উঠে যায়।
এবং দেখবেন নিয়ম মাফিক কাজ করতে চায় কিন্তু করতে পারে না, পারলে তখনই প্রবলেম হয়ে দাঁড়িয়ে যায়, ঠিক আছে। এরা জীবনে অনেক কিছু করতে চায়, মনের আশা আকাঙ্ক্ষা অনেক কিছু আছে, পূরণ না হলেই তখনই এদের মধ্যে ডিস্টার্বশন হয়ে যায়। এবং দেখবেন কি বলে মান সম্মান জ্ঞান প্রতিপত্তি সব পেতে চায় কিন্তু ঠিকমতো পায় না। এই আঙুলে যখনই আপনি দেখবেন সেরকমটা পুরোটা মানে কি কভার করতে পারে না উনি। আর এই আঙুলটা যখন এর উপরে চেপে আছে দেখবেন উনি সে মান সম্মানের কমি দেখলে ওখান থেকে চলে আসে। মান সম্মান যেখানে না থাকবে না ওখানের মধ্যে থাকতে চায় না, ওখান থেকে সরে আসতে চায়। অনেক সময় ক্ষেত্রে সে পারে না। এবং যে কোনো বিষয় দেখুন ভক্তি ভালোবাসা আছে, ঈশ্বরের প্রতি আছে, থাকলেও কী হবে মাঝে মাঝে কিন্তু ডিসচার্জ হয়ে যাচ্ছে, মানে থাকছে না, মাঝে মাঝে মানে উঠে যাচ্ছে, মন উঠে যাচ্ছে। এবারে আসি একটা পর্বতের। দেখুন আমাদের জীবনে বৃহস্পতি কী দেয়? প্রেম, ভালোবাসা, জ্ঞান, সাংসারিক সুখ, ধন দৌলত, গাড়ি,বাড়ি, এমন কিছু মানে কি বলে মানসিক টেনশান, মানে যেখান থেকে কোনো বিপদ থেকে পড়লে সেখান থেকে কীভাবে বেরোবে তার বুদ্ধিটুকু দেয়। কিন্তু সেখানে দেখুন এই জিনিসগুলা যখন খারাপ, দেখুন এই আপনার বৃহস্পতি পর্বতটা এত ছোট, দেখুন খুবই ছোট, এবং এই যে ছোট তারপরে এবার নিচস্থ, তাহলে আপনি যদি সংসারী ফ্যামিলি লাইফে আপনার কী করে সুখী হবে, সুখী হতে পারবেন, মনোমালিন্য হবে এবং সেখান থেকে যে আপনি যেটা চাইছেন সেটা পাবেন না, সেখান থেকে আপনি প্রবলেম ক্রিয়েট হবে। কিন্তু আর একটা জিনিস দেখুন, এইখানটায় একটা ছোট্ট একটা ত্রিভুজ টাইপের সৃষ্টি করেছে। এখানে ত্রিভুজ থাকার মানে আপনার যেটুকু কমই ছিল, মানে আপনার জ্ঞানের মাত্রা, আপনার আধ্যাত্মিক চেতনা, আপনি যে কোনো জিনিস ট্যালেন্টেড, যে কোনো জিনিস করতে গেলে সে যে আপনার চিন্তাধারার মধ্য দিয়ে যান, সেটা আস্তে আস্তে কী হবে এটা আপনাকে বাড়িয়ে দিলেও কী হবে, এখন এটা নিচে থাকার জন্য কী হবে, আমাদের সংসারিক সুখ আপনি খুঁজছেন, সংসারিক সুখ খুঁজলে কী হবে, আমাদের বৃহস্পতি যখনই ঠিক না থাকবে তখনই মাথারই মানে কি মাথা কাজ করবে না, যাকে বলে না মাথা কাজ করে না, না কাজ করে তখনই আপনি ভালো ডিসিশন নিতে পারছেন না। আর একটা যে দেখুন, এই বৃহস্পতি পর্বতে যখন এরকম রেখা থাকে তখন একটা ইগো প্রবলেম দাঁড়িয়ে যায়, মান সম্মান প্রেস্টিজ ম্যাটার দাঁড়িয়ে যায়। আপনি যেখানে মান সম্মান প্রেস্টিজ ম্যাটার দাঁড়িয়ে যাবে সেখান থেকে কিন্তু এটা অনেক বড় প্রবলেম হয়ে যাবে। আর একটা রেখা হয়েছে দেখুন, বৃহস্পতি পর্বত থেকে এই যে এই রেখাটা গিয়ে এখানে লেগে যাচ্ছে, মানে যায়নি এখন, এই যে এই রেখাটা লেগে যায়, দেখবেন আপনি খুব মানে কি বলে এটাকে শুক্রবন্ধনী বলে, শুক্রবন্ধনী বলে গাড়ি,বাড়ি, নারী, মানে আপনার যা চাহিদা এই মানব যেই জীবনে, এই পৃথিবীতে এই জীবনে আপনার যা মানুষ মানে কি চাহিদা সেটা ম্যাক্সিমামটা পূরণ হয়ে যায়। কিন্তু সেক্ষেত্রে পূরণ হওয়ার সব যে পূরণ হবে তা না, তার ক্ষেত্রে কয়েকটা গ্রহ দেখতে হবে, ঠিক আছে। ওই গ্রহগুলো যদি ভালো থাকে, ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু ওইগুলো কাজ করে যায়, ঠিক আছে। কিন্তু দেখুন শুক্র খুব একটা ভালো নেই, মঙ্গল ভালো নেই, বৃহস্পতি ভালো নেই, তারপরে দেখুন চন্দ্রটা নিচস্থ হয়ে আছে, মানে নিচস্থ হয়ে আছে, এবং শুক্র শনিতে দেখুন ক্রস হয়ে আছে একটা, এই ছোট্ট এইরকম ক্রসে শনি টু শুক্র কানে, মানে কি আপনার একটা জিনিস দেখতে পাচ্ছি, যদি আপনি আধ্যাত্মিক লাইনে যান, আধ্যাত্মিক দিকে যান, খুব ভালোভাবে করতে পারবেন। কিন্তু আপনি সাংসারিক লাইফে গেলে আপনাকে অনেক বাধা বিপত্তির মধ্য দিয়ে উঠতে হবে। কারণ অনেকগুলো যেগুলো দেখছি সেগুলো আপনাকে কাটিয়ে উঠতে হবে। কারণ মানব সংসার জীবন সবচেয়ে কঠিন জীবন, সংসার ধর্ম বড় ধর্ম এবং কঠিন ধর্ম, সেটাকে পালন করতে গেলে কঠিনভাবে করতে হবে। দেখুন বৃহস্পতিটা বলে দেয়, বৃহস্পতিটা এটা আমাদের এইখানে থাকার জন্য আপনার এই প্রবলেমগুলো সৃষ্টি হচ্ছে, মানসিক চঞ্চলতা, কনফিউশন, একটা কাজ করতে যাচ্ছে সেটা ঠিকঠাক হবে কি না এবং ঠিকঠাক করতে পারছি কি না, করলেও সেটা দেখা যাচ্ছে যে ঠিকঠাক হচ্ছে না, মনটা ঠিক সায় দিচ্ছে না, মনের মধ্যে ডাউট থেকে যাচ্ছে যে এটা আমার মনে হয় ঠিক হলো না, এটা ওভার কনফিডেন্স থাকে না। এবারে আসি আপনার দেখুন এই যে শনিটা কিন্তু দেখুন এরকম একটা জায়গা নিয়ে নিয়েছে, মাঝখানে কিন্তু ছোটো মানে কি নেমে গেছে, যার ফলে কী হবে, শনি আমাদের কী দেয়, শনি আমাদের মানসিক যন্ত্রণা, কর্মফলদাতা। যদি আপনি ভালো কর্ম করে থাকেন ওই শনিদেব আপনাকে ভালো ফল দিয়ে থাকবে। আর যদি আপনি খারাপ কর্ম থাকেন তার কর্মফল উনি হিসাব কিন্তু এই পৃথিবীতে এই জন্মে হিসাব দিয়ে যাবে আপনাকে। আপনার কর্মফল আপনাকে দেওয়ার জন্য শনিদেব বসে আছে, ঠিক আছে, ওনার হিসাব খুব কঠিন। এবারে দেখুন এই শনিদেবের শনি মানে শনি আমাদের দেখুন এই যে শনিদেবের কাছে যে এইরকম হয়, শনির ক্ষেত্রে আপনার ঋণ হয়ে আছে, এটা মৎস্য চিহ্ন বলবো না, মৎস্য চিহ্ন বলবো না, কারণ মৎস্য চিহ্ন দেখছি না, একটাই বেরিয়ে গেছে, মৎস্য চিহ্ন দেখছি না। এবারে এখানে একটা ভি সাইন হয়ে আছে, এটা আপনাকে মানসিক যন্ত্রণা, টেনশান, একটা জিনিসকে ভালোভাবে বোঝার জন্য যেটুকু দরকার সেটুকু দিয়ে যাবে আপনাকে। একটা জিনিসের মধ্যে দেখবেন একটা মানুষ সঙ্গে আপনি ভালোভাবে মিশেছেন, সেই মানুষটাকে চিনতে পারেন না, এই রেখাটা থাকার মানে ওই আপনাকে, আপনার কাছে ওই মানুষটা ঠিক আপনি বুঝে যাবেন ওই মানুষটা কীরকম। এবং আপনার অভিজ্ঞতা জীবনে এত কঠিন পরিমাণ থাকবে যে কোনো চলার পথে আপনার অভিজ্ঞতা অনেকে যদি নেয় তাহলে আপনার কাজ দেবে, কারণ আপনার অভিজ্ঞতা, আপনি ধোকা খেয়েছেন, আপনি একটা কাজে একবার হয় না বারবার যেতে হচ্ছে, মানসিক টেনশান, যন্ত্রণা, মানে কি বলে সাংসারিক যে কষ্ট, সেটা আপনার মধ্যে কেউ দেখেনি। কিছুদিন আগের কথা বললে আপনার চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। আপনি প্রচুর কঠিন সময়ের মধ্যে দিয়ে এগিয়েছেন, মানে জীবনের শেষ মুহূর্ত এমন কি হয়েছিল, এমন সময় দেখা গেছে আপনি সুইসাইড করতে গেছিলেন, সেখান থেকে ফিরে এসেছেন, এরকমও দিন গেছে। এবং রাত্রে চোখের জলে বালিশ ভিজিয়েছেন, কেউ জানে না, সেই রকমও দিন গেছে। মানে হাতটা দেখে বয়স সেরকমই বোঝা যাচ্ছে, ঠিক আছে। এখন তবুও অনেকটা কমেছে, 28 বছর বলেছে কমেছে, কিন্তু আপনি বলবো আপনার 35-32 বছরের পরে একটু ভালো সময় আসবে। কিন্তু আপনাকে অনেকটা জিনিস লক্ষ্য করতে হবে, কয়েকটা গ্রহ খারাপ আছে সেগুলো প্রতিকার করতে হবে, যার ফলে আপনি দেখবেন ওইখান থেকে উঠে এসেছেন, নাহলে আপনাকে সেই কঠিন সংগ্রামের মধ্য দিয়ে চলতে হবে।
আপনি নিজের প্রচেষ্টায় সব কিছু করবেন, নিজের প্রচেষ্টাকে। আপনার এখন সঙ্গে কেউ নেই, আপনার আত্মীয় বন্ধুবান্ধব আপনার সঙ্গে কেউ নেই, কেউ সাথ দেবে না। কিন্তু আপনি যখন নিজের ইচ্ছায় নিজে যখন করবেন, নিজে যখন একটা কিছু কিছু করতে পারছেন, নিজে যখন পয়সা কড়ি হাতে আসবে, দেখবেন সবাই দেখবেন আত্মীয় জড়িয়ে আসে আপনাকেই ভগবান মনে ভাবছে। কারণ আপনার তখন আর্থিক অবস্থা, সচ্ছলতা, জ্ঞান, সম্মান সব বেড়ে যাবে, যার ফলে তখনই আসবে, তার আগে আসবে না। একদিন দেখবেন আপনার আসবে, হাতে আছে, সেটা সময় সাপেক্ষ ব্যাপার আছে, মানুষের সবার সময়ের ব্যাপার, সেগুলো তো হয়ে থাকে, আছে, ঠিক আছে। আর একটা দেখবেন, আপনি যদি ভগবানের কাছে থাকেন, ভগবানের দিক থেকে আধ্যাত্মিক লাইনে যেতে পারবেন এবং সেটা খুব ভালো আছে। এবং আপনি যে কোনো মানুষকে খাওয়াতে ভালোবাসেন, খাওয়িয়ে শান্তি পান, কল্পনা প্রবণ, এবং যে কোনো কাজ নিয়ম মাফিক করতে চান, সেটা না হলে তখনই একটু খুঁতখুঁতে মনের মানুষ হয়ে থাকেন, সেখান থেকে হয়ে থাকে। এবং আর এরপরে আসি আরেকটা, আপনি কাজ খোঁজার বিকল্প একটা কাজ যাই হোক, বিকল্প কাজ খোঁজার চেষ্টায় আছেন, যে কোনো কাজ একটা খোঁজার জন্য আপনি সেরকম ব্যতিব্যস্ত আছেন যে কিছু একটা কাজ করি, ইনকাম করি, রোজগার করি, সেখান থেকে যেন আমি সংসারে পয়সা দিতে পারি, এস্টাবলিশ হতে পারি, তার একটা ব্যাপার আছে। আর একটা জিনিস দেখবেন, এখন কোনো পয়সা যদি নিয়ে আসছেন একটা কাজের জন্য, ধরুন একটা কাজের জন্য পয়সা নিয়ে আসছেন, এই কাজটার জন্য এই পয়সাটা রাখবো, কিন্তু সে কাজে আপনি খরচা করতে পারছেন না, অন্য কাজে পয়সা সেই পয়সার ব্যয় হয়ে যাচ্ছে। যে কোনো ব্যক্তিকে দেখবেন এখন অন্য একটা কথা বলতে চাইছেন, যে কথাটা বলতে মনে ভেবে গেছেন যে এই কথাটা আমি বলবো, কিন্তু দেখলে যাবেন আপনি চলে গেছেন সেখানে অন্য কথা বলে চলে এসেছেন, কিন্তু সেই মনের কথাটা বলা হয়নি। বাড়ি ফিরে আসার পর মনে হচ্ছে যে ওই কথাটা না বলে চলে এসে ওই কথাটা বললে ভালো হতো, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে এখন ক্ষেত্রে আপনার। এবারে রবির ক্ষেত্রে দেখুন, রবির ক্ষেত্রে একটা ক্রস হয়ে গেছে, দেখুন এই ক্রসগুলা, বাবার সঙ্গে মতের মিল হবে না, মান সম্মান পেতে গেলে বিড়ম্বনা পেতে হবে, আপনার যে জ্ঞান যে কোয়ালিটি সে জ্ঞান আপনি মান সম্মান পাবেন না, যে জায়গায় মান সম্মান পাওয়ার কথা সেটাই আপনি পাচ্ছেন না। বাড়ির গুরুজনদের আপনার প্রতি একটা খারাপ মনোভাব হচ্ছে এবং গুরুজনরা যে কথা বলছে আপনার সেটা পছন্দ হচ্ছে না। আর এই যে এটা কিন্তু আপনাকে সরকারি কাজ থেকে একটা প্রাপ্তির আশা দেখতে পাচ্ছি। দেখুন এই যে রেখাটা চলে যাচ্ছে, প্লাস এটা যদি এরকম হয়ে থাকে আরামসে লেগে যায়, তাহলে কিন্তু সরকারি ক্ষেত্র থেকে একটা প্রাপ্তি পাবেন আপনি। সরকারি কর্ম মানে কেস থেকে যে কোনো কাজ থেকে একটা ভালো একটা প্রাপ্তি হবে আপনার জীবনে, ঠিক আছে। বুধ আমাদের কী থাকে? জ্ঞান, কথা বলার, ভালো কথা বলতে সাহায্য করে। এবং দেখবেন এটি এখানটায় যে এই রেখাগুলো বুধ থেকে ব্যবসাও বিচার করে থাকি। এবং আপনার কম্বিনেশন স্কিল মানে আপনার যোগাযোগ, আপনার মুখের ভাষা খুব সুন্দর, মুখের বাণী সুন্দর, সুন্দরভাবে মানুষকে বুঝিয়ে বলতে পারেন, দুটো তিনটে ভাষায় কথা বলার ইচ্ছা এবং শিখতে ইচ্ছা আছে, বলতেও পারেন, কম বেশি বলতেও পারেন, সেটা বলতে পারেন।
আর একটা জিনিস দেখবেন আপনি মানে যে কোনো মানুষ চারজন বসে দাঁড়িয়ে আছে, দেখবেন তার মধ্যে ওই কথাটা অন্য কেউ বলছে কিন্তু সবাই শুনতে ভালোবাসছে না, সে কথার মধ্যে মজা পাচ্ছে না, কিন্তু আপনি সেই কথাটা বললে সবাই শুনতে ভালো হয়ে মজাও পায়। আপনি সবাইকে মানে কি বলে মজা মানে কি খুশি দিয়ে আনন্দ দিয়ে থাকতে চান। একটা কথা বলে সবাই খুশি, মানে খুশি মাতে যে কোনো আসরে মাতিয়ে রাখেন আপনি গেলে, সেটা আপনার মধ্যে সে গুণটুকু আছে। এবার আসি মঙ্গল, দ্বিতীয় মঙ্গল, প্রথম মঙ্গলটা ভালো আছে কিন্তু আপনার শত্রু বললাম, এখানেও শত্রু দেখা, শত্রু ছোটোখাটো শত্রু আপনার আছে। দ্বিতীয় মঙ্গলটা ভালো থাকার মনের জোরটা ভালো আছে, শারীরিক মানে কি মনের বল এবং যে কোনো কাজ করার স্পিড, যে কোনো কাজ যে পিছপা হওয়া সেটুকু মনে নেই, যে কোনো কাজে এগিয়ে যাওয়ার যে একটা চিন্তাধারা সেটা নিয়ে আছে, মনের জোরে এগিয়ে যান। এটার পরে আসবো চন্দ্র পর্বত। মঙ্গলটা বেশ ভালো আছে, দেখবেন যে কোনো জিনিসকে হঠাৎ চিন্তা ভাবনার মধ্য দিয়ে আপনি সেটা চিন্তা ভাবনার মধ্য দিয়ে সেটা ডিসিশন নেন। চন্দ্রটা খারাপ আছে, চন্দ্রটা খারাপ থাকার জন্য অল্পতে অল্পতে কি বলে মন আপনি ভেঙে পড়েন, অন্য কিছু কেউ বলে কিছু বলে দিলে সেটা মনে দুঃখ পান, রাত্রে ঘুমের ডিস্টার্ব হয়ে থাকে, মন চঞ্চলতা, মায়ের শরীর ভালো না, এবং দেখবেন জলজনিত কোনো প্রবলেম আপনার হতে হয়, ঠান্ডা লাগার ভাব আছে, ঠিক আছে। এবারে আসি কেতু পর্বত। কেতু পর্বতটা যে খুব একটা ভালো তা নয়, মোটামুটি আছে। তবে কেতু পর্বতে আপনার ত্রিভুজ দেখা যাচ্ছে, যার ফলে আকস্মিক ধনপ্রাপ্তি একটা আছে বা আকস্মিক যে কোনো প্রাপ্তি হয়, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, নাহলে কারো কাছ থেকে আর্থিক পেতে পারেন, মানে কিছু একটা যে পাবেন সেটা দেখা যাচ্ছে, ঠিক আছে। সেটা একটা যোগ আছে, তবে কবে পাবেন সেটা আপনি বলা এখন সম্ভব নয়, কারণ সেরকম স্পষ্টভাবে কিছু দেখা যাচ্ছে না। তবে যেটা 50-এর পরে পাওয়ার সম্ভাবনাটা বেশি দেখা যাচ্ছে, ঠিক আছে। এবারে শুক্র পর্বত, শুক্র পর্বতটা ভালো আছে, মোটামুটি ভালো থাকলেও নিচস্থ আছে। আর শুক্র পর্বতে খুব একটা যে ভালো তা নয়, জাল জাল টাইপের, জাল জাল হয়ে গেলে একটু নেগেটিভ কিছু ফল দিয়ে থাকে, ঠিক আছে। এবার দেখুন শুক্র আমাদের কী দেয়, ভালো খাবো, ভালো পরবো, ভালো ভৌতিক জগতের সুখ, সে সুখ স্বাচ্ছন্দ্য দিয়ে থাকে। এবার ভৌতিক সুখ স্বাচ্ছন্দ্য আপনি পেতে চান কিন্তু পান না, তখনই মনে কষ্ট হয়। অপোজিট প্রতির প্রতি সেক্স বা সংসারিক জীবন, ম্যারেজ লাইফের সুখ সেটুকু আপনি উপভোগ করতে চান, কিন্তু যখনই না হয় তখনই আপনার মধ্যে একটা বিড়ম্বনা সৃষ্টি হয়। আপনি একটু ভালো পোশাক পরবেন, ভালো থাকবেন, ভালো পরবেন, ভালো গাড়িতে চলবেন, এরকম থাকতে চায় এবং ভালো জিনিস, অত্যাধুনিক জিনিস ব্যবহার করতে চান, সেটাও করতে চান, কিন্তু না পেলে তখনই প্রবলেম, সেই প্রবলেমটা সৃষ্টি হচ্ছে, তখন প্রবলেম ক্রিয়েট হচ্ছে। এবং এই রেখাগুলো থাকার জন্য দেখবেন আপনার বাড়ির লোক কিন্তু আপনাকে সাপোর্ট করে, ভালোই আপনি সাপোর্ট করে, আপনি সাপোর্ট পাবেন, মানে হেল্প পাবেন। এবং আরেকটা জিনিস দেখুন, আপনার মনের মধ্যে প্রচুর মানে কি যে করার ইচ্ছা, যে অনেক মনের ইচ্ছা, সেটা ইচ্ছাটা কিন্তু আছে, এবার হচ্ছে না সেটা আলাদা কথা, কিন্তু আপনার বাড়ির যোগ আছে। দেখুন এটা বাড়ির যোগ আছে। এবার দেখুন ছোটোখাটো হলেও গাড়ি হবে, এবার গাড়ি হবে এবং ভূমি এবং জমি, ল্যান্ডও কিনবেন আপনি, দেখুন ল্যান্ডও কিনবেন না কিন্তু আমি, জমিরও যোগ আছে, ঠিক আছে। সে জমির যোগও দেখা যাচ্ছে, সেখান থেকে আপনার জমির যোগও দেখা যাচ্ছে।
তবে একটু ধৈর্য ধরে থাকতে হবে, গ্রহগুলো প্রতিকার করে নিতে হবে। আপনার সব যোগ আছে কিন্তু আপনি পাবেন, এত অধৈর্য হলে হবে না। দ্বিতীয় মঙ্গলটা দেখুন একটা চতুর্ভুজ হয়ে আছে দেখুন, কিন্তু কাটা কাটা, যার ফলে কী হবে, শারীরিক ঊর্জা, শারীরিক টেনশান, শারীরিক মানসিক যন্ত্রণা সেটা আপনাকে পেতে হচ্ছে। এই দেখুন এই বয়সটা দেখুন, এই যে এখানে একটা কাটিং রেখা গিয়ে এখানে চলে যাচ্ছে, এই যে মানসিক যন্ত্রণা দিচ্ছে যে এই রেখাগুলো, এগুলো আপনাকে মানসিক মানে টর্চার, টেনশান, জীবনের যে পিছিয়ে আপনার যে জীবন, আমি আগেই বলেছি যে আগলি মানে ওই যে 30 বছরে 28 বছর আগে জীবনটা প্রচুর কষ্টের মধ্যে কেটেছে। এবং আপনার জেনারেশান মানে কি জিন ঘটিত কোনো রোগ, মানে আপনার ফ্যামিলি, আপনার আত্মীয় মানে কি নিজের বাবা হোক মা হোক, যে কোনো মানে পুরনো রোগ আপনার মধ্যে থাকবে ওনার মধ্যে, ঠিক আছে। আপনি কি বলে আয়ু রেখাটা ভালো থাকার জন্য দেখবেন এই যে এই রেখাটা বাইরে মানে বিদেশ সেটেলমেন্ট যোগ যাকে বলে, মানে ঘর থেকে বাইরে থাকলে আপনি ভালো ইনকাম, ভালো রোজগার করতে পারবেন। বিদেশে আপনি বলে বাইরে থেকে কাজ করতে হবে। এবং একটা পেটের প্রবলেম দেখা যাচ্ছে, ঠিক আছে, পেটের প্রবলেম মাঝে মাঝে হচ্ছে, এখানেও দেখা যাচ্ছে পেটের প্রবলেম দেখা যাচ্ছে, এটা আপনার দেখা যাচ্ছে, ঠিক আছে। দ্বিতীয় মঙ্গলটা না ভালো থাকার জন্য শারীরিক ঊর্জা, শারীরিক গঠন মানে শারীরিক চাহিদা হচ্ছে না। এবারে আসি রাহুর ক্ষেত্রটা। রাহুটা দেখুন, রাহুটা কিন্তু খুব একটা ভালো পজিশন এবং ভালো পজিশন আছে তা বলবো না, রাহু মিডিয়াম। কিন্তু আপনার লটারি যোগটা দেখুন, এই যে এরকম চতুর্ভুজ 4টে 5টে হয়ে যাচ্ছে, তার মানে আপনি যেরকম লটারি যোগ, সাতটা যোগ, শেয়ার বাজার যোগ আছে, কিন্তু একটা খারাপ নেচারও যেতে পারেন। আপনি খারাপ বলতে আমি বলতে পারবো না খুব একটা খারাপ তা নয়, খারাপ টেন্ডেন্সি মানে ধরুন যে কোনো বাজে নেশা বলতে পারে, সেদিকে নেশার টেন্ডেন্সি থাকবে। আরও কারো হয়তো সিনেমা দেখার, কারো সিরিয়াল, কারো মোবাইল ঘাঁটা, কারো হয়তো মানে নেশার দিকেও মন থাকতে পারে, কারো হয়তো খেলা মানে ভালো একটা নেশা থাকবে, ভালো হোক খারাপ হোক একটা নেশার দিকে ন্যাক থাকবে, সেটা যেটা চয়েসের উপরে থাকবে। এখন আপনার হাতে যেহেতু গ্রহগুলো খারাপ নেই, মানে খারাপ হয়েছে, তার জন্য খারাপ নেশা হয়তো কোনো স্মোকিং ফোকিং বা কোনো নেশার দিকে সে গ্রস্ত হয়ে থাকতে পারেন এবং টানবেই। এবং লটারি, শেয়ার মার্কেট, ফটকা বাজার এখানে কাটতে গেলে কিন্তু পাওয়ার যোগ আছে, থাকলে পাবেন না। এই কারণে অন্য এই বৃহস্পতি, শুক্র এগুলো ভালো থাকার না থাকার জন্য কিন্তু আমি সেটা গেলেও দেখবেন সেটা যতটা পাওয়ার ততটা পাবেন না, সেটা আপনি মিলে দেখে নিতে পারেন। তবে এই গ্রহগুলো যদি ঠিকঠাক থাকে তখনই একটা আপনি পাওয়ার আশা থাকতে পারে। রবি কি, রাহু কি দেয়? রাহু আমাদের উচ্চ আকাঙ্ক্ষা, ফটকাস বাজার, ভালো মন্দ কিছু বুঝবে না, সেক্ষেত্রে একটু পাওয়ার আশা মানে ভৌতিক সুখ না, মানে কি যে কোনো জিনিসকে স্পর্শ করে সুখটা পায় সেটাই পেতে চায়, সেটা ভালো হতে পারে খারাপ হতে পারে, ভালো পথে হলেও ভালো, না হয় যদি আপনি খারাপ পথে সেটাও কারণ মঙ্গলটাও ভালো হয়, যার ফলে খারাপ পথে গিয়েও না হলে গায়ের জোরে করতে পারবে, মানে বুদ্ধি মাথা খাটিয়ে যে কোনো করা ছলে বলে কৌশলে আমাকে পেতে হবে, এরকম একটা যে টেন্ডেন্সি রাহুর মধ্যে সেটা আছে, যার ফলে সেই টেন্ডেন্সি দেওয়ার জন্য আপনি যে কোনো জিনিসটা করতে গেছেন, আপনি সংসারের মধ্যে থেকে করতে গেলে যে বিপদ হয় সেই বিপদটার মধ্যে পড়ছেন, যার ফলে মনের মধ্যে টেনশন। আপনি বলেছিলেন কয়েকটা প্রশ্ন ছিল, আপনার প্রশ্নগুলো দেখে নিই একবার, সে প্রশ্নগুলো দেখার মধ্যে দেখছি আমার কয়েকটা কী প্রশ্ন আছে। হ্যাঁ, প্রশ্নগুলো দাদা আমার অশান্তির হ্যাঁ অশান্তি কিসের জন্য, এটা বুঝতে পেরেছেন।
বুঝতে পেরে গেছেন। সংসার, শ্বশুর শাশুড়ির লোকেরা আমাদের ভালোবাসে না, সেটাও বুঝতে পেরে গেছেন। দাদা আমার জীবনে কবে সুখটার কথা বললাম, আমার হাতে লটারি সেটাও বলে দিয়েছি, খারাপ জীবন চলে গেছে কবে আসবে সেটাও বললাম, আমি নেশা করাই সেটাও একটা কেন হলে বললাম, দাদা আমার হাতে কিছু প্রচুর টাকা আছে কি না, আমি সব আস্তে আস্তে বলে অনেকগুলো প্রশ্ন বলে দিচ্ছি, আর কয়েকটা প্রশ্ন বাকি সেটাই বলে দিচ্ছি, ঠিক আছে? সে প্রশ্নটা বলে দিচ্ছি আমি, ঠিক আছে? এবারে দেখুন, এই যে বললাম সব প্রশ্নগুলো প্রায় উত্তর দিয়ে দিচ্ছি, আর কয়েকটা প্রশ্ন আছে সেটা বলে দিচ্ছি। এবং দেখুন এই যে প্রাপ্তি যোগটা, এই যে দেখুন 25 বছর বয়সে একটা ভালো ধরনের আপনার উপরে ঝড় চলে গেছে, ঝড়টা যাওয়ার পরে সেখান থেকে আপনি রিকভারি করে উঠে এসেছেন, সেখান থেকে আপনি উঠেছেন। তারপরে দেখুন এই যে 25 বছরের পর থেকে 7 8 29 30, 30 বছরের পর থেকে একটা ভালো মানে কি একটা ভালো পাবেন, কিছু একটা যে ভালো সময় চলবে তার প্রমাণ এখানে দেখা যাচ্ছে। তবে গ্রহগুলো প্রতিকার না করলে সময় ভালো চলে সময় অ্যাক্টিভ হবে না, ঠিক আছে? এখানেও 32 দেখাচ্ছে, এখানে 32, আপনি 32-এর পর থেকে মোটামুটি একটা ভালো রোজ মানে কি ইনকাম, ভালো সম্মান, ভালো প্রাপ্তি সেখান থেকে পেয়ে যাবেন। আর এখানে আপনি জীবনে অনেক টাকা, প্রচুর টাকা ইনকাম করবেন, কিন্তু ইনকাম করেও এমন জায়গায় খরচা হবে, এমন কিছু খরচা হবে আপনি লাস্টে সময় দেখবেন আপনি পাচ্ছেন না, সেগুলো আপনার কাছে নেই। একটু সাবধানে, যে কোনো পয়সা পেলে কিন্তু সেটা আপনি যে কোনো ইনভেস্টমেন্ট করে দেবেন, নাহলে আপনার হাতে পয়সা থাকবে না। আপনি যে কোনো বুদ্ধি, যে কোনো কাজ করেন, চিন্তা ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করার পরে 10 জনকে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করার পর সে কাজ নেবেন না। আপনার যেটা মনে হবে, যার যেটা ভালো সেটা সঠিক, সেটাই আপনি মাথায় চিন্তা ভাবনা করার পরে সেই কাজটা করবেন। তার সবার আগে মত দিলেও আপনি মত নেবেন না, মত নিতে পারেন কিন্তু কাজ করবেন না সবার মতটা, ঠিক আছে? এবার দেখুন এই যে চতুর্ভুজ বা এই চতুর্ভুজটা আপনাকে অনেকটা সাপোর্ট করে যাবে, ঠিক আছে? এবং ঠান্ডা মাথা করলেও এই যে এই কাটিংগুলো দেখুন, আপনার বুদ্ধিটাকে এক জায়গায় থাকতে দিচ্ছে না, ডিসব্যালেন্স করে দিচ্ছে, যার ফলে মনে মানসিক অশান্তি বারবার হয়ে যাচ্ছে। কিন্তু এই গ্রহগুলো প্রতিকার করে নেবেন, দেখবেন এই জিনিসগুলো কেটে যাচ্ছে, এগুলো আর থাকবে না, ঠিক আছে? আর এই তো 32-এর পরে শুরু হবে মোটামুটি ভালো গ্রোথিং একটা শুরু হবে, সেখান থেকে পেয়ে যাবেন। এবং এই যে রেখাটা যে যুক্ত হয়ে যায়, তাহলে দেখবেন 50 অবধি একটা ভালোভাবে একটা রিকভারি পেয়ে যাচ্ছেন। মানে ত্রিভুজ হওয়ার মানে আপনি এই জীবনটা ভালো সাপোর্ট পেয়ে যাচ্ছেন, অনেক কিছু মানে টাকা পয়সা মানে যে কোনো বিপদ থেকেও সাপোর্ট, সেটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন, সেটা আপনাকে দেখতে সেটা খুব রিকভারি হয়ে যাবে, ঠিক আছে? আর এই চিহ্নটা দেখুন, এই চিহ্নটা আমাকে রিকভারি করে যে হয়ে যাচ্ছে, এটা যে হয়ে যায় দেখবেন ওইখান থেকেও একটা ভালো রিকভারি মানে আর্থিক দিক থেকে মানে কিছু প্রাপ্তি দিক থেকে সেটা পাবেন। এবং দেখবেন বিদেশে যাওয়ার মানে বাইরে ঘুরতে যাওয়ার চান্স আসবে, সেখান থেকেও আপনি যে মানে কি বলে ঘুরতে যাবেন, ঠিক আছে? আর একটা জিনিস জিজ্ঞেস করেছিলেন আয়ুটা, আপনার কিন্তু কি বলে 74+ মানে দীর্ঘায়ু, 70 উপর বলতে পারে দীর্ঘায়ু আপনার আছে, ওটা নিয়ে টেনশান, দীর্ঘায়ু আপনার।
আর কিছু বলি, আপনার এই যে নিজের প্রচেষ্টা করবেন এবং মানি ট্যাঙ্গেলটা যদি সৃষ্টি হয় তাহলে এটা এই টাকার ধারা, পয়সার স্রোত আপনাদের সেটা একটা কম্পালসারি থেকে যাবে। যখনই আপনি একটা কাজে লেগে যাবেন দেখবেন সেখান থেকে একটা কম্পালসারি মানি ট্যাঙ্গেলটা উঠে যাবে, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। এবার দেখুন আপনি লজিকপূর্ণ ব্যক্তির যে কোনো কথাবার্তা বলেন, লজিক দিয়ে বলার চেষ্টা করেন এবং যে কোনো জ্ঞান এবং জ্ঞানের প্রপারলি ইউজ করতে চান, কিন্তু আপনার প্রপারলি ইউজ হয় না, গ্রহগুলো খারাপ থাকার জন্য প্রপারলি ইউজ হচ্ছে না। গ্রহগুলো খারাপ যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার প্রপারলি ইউজ হয়ে যাবে, ঠিক আছে। এবার আরেকটা হাতের ক্ষেত্রে দেখে নেবো আমি, সেই হাতটার ক্ষেত্রে আমি দেখে নেবো, ঠিক আছে। এটা হয়তো ডান হাত, বাম হাতের ক্ষেত্রে আমি দেখে নিচ্ছি। দেখুন এটা আপনার ডান হাত, এই হাতটাতে ব্যাপারটা অনেক ব্যাপার দেখার আছে। দেখুন এত কাটা কুটি আপনার হাতে কেন, মানসিক টেনশন, মানসিক রাহু আপনাকে তো মানে কি মনটাকে পুরো কনভার্ট করে দিচ্ছে খুব খারাপ নেচারে, এবং আপনি নেশাগ্রস্ত হবেনই তো, হওয়াটা স্বাভাবিক, কারণ রাহুটা খুব খারাপ। আর একটা জিনিস দেখুন, আপনি কোনো মামলা মোকদ্দমা কেসে জড়িয়ে আছেন, কোনো যদি না থাকেন তাহলে আপনি মামলা মোকদ্দমা কেসে জড়িয়ে যাবেন, যে কোনো কেসে বা মামলা মোকদ্দমা জড়িয়ে আছেন নাহলে জড়িয়ে যাবেন। দেখুন হাতটা এত সাদা টাইপের, দেখুন হাতটা দেখে এখানে হাতটা দেখুন, এই যে এখান থেকে গিয়ে এত কাটাকুটি, এত চিহ্ন থাকা হাতে ভালো নয়, বেশি কাটাকুটি হাতে থাকলে ভালো নয়। আর রাহুতে থাকা মানে তো আপনাকে টেনশন দিয়ে মারবেই। একটা মন দেখুন আপনি খুব ক্রান্তিকারী টাইপের, মানে স্বাধীন চেতা মানসিকতা থাকে আপনার, স্বাধীন চেতাভাবে কিছু করতে জানে। যে এই রেখাটা দেখুন, যে কোনো জিনিস সাধারণভাবে নিজে নিজে করতে গেলেও মন ডাইভার্ট হয়ে যাচ্ছে, যে বুদ্ধির দ্বারা অনেক কিছু করতে চাইছিলেন এবং করবেন, পরে দেখবেন এই যে মনটা ডাইভার্ট হচ্ছে। একই কল্পনাপ্রবণ, প্রচুর কল্পনা জগতে বেশি থাকেন, কল্পনা জগৎ করলে হবে না, বাস্তবে রূপ দিতে হবে। বাস্তবে রূপ দিতে গেলে বাস্তব আর কল্পনা দুটোই আলাদা জিনিস, সেটাকে আপনাকে চিন্তাধারা করতে হবে। এবং যে কোনো জিনিসে একটা দিকে মন দিতে হবে, মন আপনার অন্যদিকে ডাইভার্ট, একটা কাজ করতে গেলে মন থাকছে না, অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে, যার ফলে প্রবলেম পড়ে যাচ্ছেন। অনেক কিছু করতে চাইছেন কিন্তু করতে গেলেও হবে না, একসঙ্গে করলে হবে না। আপনাকে হাত কিন্তু দেখুন এখানে চতুর্ভুজ, আপনার জ্ঞান প্রচুর আছে, জ্ঞানের মাত্রা আছে, কিন্তু জ্ঞান প্রপারলি ইউজ করতে পারছেন না, সেটা আপনার কিছু কিছু প্রবলেমের জন্য, যেটা কি বলে আপনার স্বাধীন চেতা একটা অল্প থেকে আপনি এখন টেম্পটেক হয়ে যাচ্ছেন, রেগে যাচ্ছেন, যার ফলে এটা হয়ে যাচ্ছে। এবং বাড়ির চান্স আছে। এবং আমি বললাম দেখুন এইখানে একটা প্রাপ্তিযোগ আছে, সেখানেও আপনার প্রাপ্তিযোগ আছে, এদিকে হয়ে আছে, মানে সরকারি চাকরির চান্স যদি করে থাকেন, সেরকম একটা পরীক্ষা দিয়ে থাকেন দিতে পারেন, সেখানে চান্স আছে। এবং আরেকটা জিনিস দেখুন, এই যে রেখাগুলো উঠে যাচ্ছে, এগুলো কিন্তু আপনাকে অনেকটা গ্রোথিং করতো, কিন্তু দেখুন এই যে রাহু রেখা কেটে দেওয়ার জন্য আপনার মানসিক টেনশন, মানসিক টর্চারের জন্য হয়ে যাচ্ছে। এবং এই যে রেখাটা শনি আপনাকে কর্ম দিলেও কিন্তু আপনার এতগুলো গ্রহ থাকার জন্য ডিস্টার্ব হয়ে যাচ্ছে, ডিস্টার্ব ফিল হচ্ছে, ঠিক আছে। দেখবেন আপনাকে আগে কোথাও কোনো মানে কি বাড়িতে বা কোনো দেখবেন একটা কি বলা যায় তান্ত্রিক ক্রিয়া করা ছিল, কারণ সেই ক্রিয়ার ফলে আপনার এরকম হয়ে আছে, হাতের অবস্থা এরকম হয়ে আছে। তান্ত্রিক ক্রিয়াটা একবার দেখিয়ে নেবেন, ঠিক আছে। তান্ত্রিক ক্রিয়া করা আছে, ওটা কাটিয়ে নেবেন ধীরে আস্তে আস্তে। এতগুলো গ্রহ একসঙ্গে খারাপ হওয়ার কথা নয়, যেহেতু খারাপ আছে দেখবেন একবার তান্ত্রিকটা কাটিয়ে নেবেন, দিলে দেখবেন ওটা ঠিক হয়ে যায়, ঠিক আছে। অনেক সময় দেখা যায় এরকম হয়ে থাকে, যার ফলে জীবনে গ্রোথিং করতে পারছে না, জীবনটাকে তঞ্চনঞ্চ হয়ে যাচ্ছে, সেটাকে কাটিয়ে নেবেন একবার। কিন্তু হাতে আপনার অনেক কিছু যোগ আছে, অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু জীবনে করবেন, কিন্তু যে প্রবলেমগুলো না সলভ করলে আপনি কিন্তু এগোতে পারবেন না, পদে পদে বিপদে পড়বেন, পদে পদে আপনি পড়তে পড়তে হচ্ছে, ঠিক আছে। সেই দিক থেকে আপনি এ করে নেবেন, ঠিক আছে। নমস্কার, সঙ্গে থাকবেন, চ্যানেলটার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন।